হঠাৎ করে পৃথিবীতে ভয়ঙ্কর কিছু ক্রিয়েচার আক্রমণ করলো। এক মুহূর্তে তারা পৃথিবীর নব্বই শতাংশ মানুষকে মেরে ফেলে। তবে এর মাঝে যারা বেঁচে গিয়েছে তাদের টিকে থাকার আশঙ্কা খুব কম, কারণ ক্রিয়েচারগুলো বাতাসে নিঃশ্বাসের শব্দ পেলেই সাথে সাথে আক্রমণ করে মেরে ফেলে। সেই ক্রিয়েচারগুলো এতটাই শক্তিশালী যে তাদের শরীরে গুলি, বোমা কোনো কিছুই কাজ করে না। এখন তাহলে সবচেয়ে বড় প্রশ্ন, এই পরিস্থিতিতে মানুষ কি টিকে থাকতে পারবে? এই ক্রিয়েচারগুলোর আসল উদ্দেশ্যটাই বাকি? এমন ভয়ঙ্কর সব অভিজ্ঞতার মুখোমুখি হতে দেখে যান আমাদের পুরো ভিডিওটি। গল্প শুরু হয় একটি ভয়েস ওভারের মাধ্যমে। আমরা জানতে পারি মাটির গভীরে থাকা বিশাল সিংহল থেকে হঠাৎ উঠে আসে অজানা কিছু ভয়ঙ্কর প্রাণী। তারা একের পর এক মানুষের উপর আক্রমণ করতে থাকে, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে কোনো অস্ত্র দিয়েই তাদের মারা সম্ভব না। তবে আটশো ফুটের উপরে এই প্রাণীগুলো আক্রমণ করতে পারে না। এজন্য মানুষেরা উঁচু জায়গায় উঠে নিজের জীবন বাঁচানোর শেষ চেষ্টা করছে। তবে এখানেও একটা সমস্যা ছিল, কারণ উঁচু জায়গায় অক্সিজেনের অভাব দেখা যায়। তবে এদিকে বিজ্ঞানীরা এদের নাম দিয়েছে রেপার। এরপর এভাবেই কেটে গেছে তিন বছর। দেখা যায় কলোরাডোর রকি পর্বতে হান্টার নামের এক ছেলে পাহাড় বেয়ে উপরে উঠে কিছু একটা খোঁজার চেষ্টা করছিল। এর মাঝে হঠাৎ করে সে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। সে তখন ভয় পেয়ে নিজের ঘরের দিকে দৌড়াতে শুরু করে। হান্টার বুঝে গেছে এই ভয়ঙ্কর রেপারগুলোর একটি তাকে মারার জন্য মরিয়া হয়ে আসছে। ঠিক তখন আমরা রেপারটির একটা ঝলক দেখতে পাই, কিন্তু ততক্ষণে হান্টার ছুটতে ছুটতে ঢুকে পড়ে একটা সাদা লাইনের ভেতরে। অবাক করার মতো ব্যাপার, সে লাইন পার করার পরেই রেপারটি থেমে যায়, সে আর আক্রমণ করে না। আসলে এই লাইনটি ছিল আটশো ফুট উচ্চতায়, এজন্য প্রাণীটা আর সামনে যেতে পারে না। এরপর দেখানো হয় লস্ট গার্লস রিফিউজ, যেখানে মাত্র দুশো জনের মতো মানুষ এখনো বেঁচে আছে। হান্টারের বাবা বিল রেগে গিয়ে তাকে বলে, তুমি কেন আটশো ফুটের নিচে গিয়েছিলে? সেটা তো ভীষণ বিপজ্জনক, তুমি তো জানো। হান্টার তখন বলে, আমি তো শুধু দেখতে গিয়েছিলাম আশেপাশে আর কেউ জীবিত আছে কিনা। তাদের এমন কথা শুনে আমরা বুঝতে পারি হান্টারের ফুসফুস দুর্বল, প্রতি রাতে তাকে অক্সিজেন দিয়ে রাখতে হয়। বিল সেই রেপারদের কারণে তার স্ত্রীকে হারিয়েছে, এজন্য এখন আর ছেলেকে হারাতে চায় না। তাই সে হান্টারকে সবসময় নিরাপদে রাখার চেষ্টা করে। এরপর আমরা দেখতে পাই ক্যাটি নামের এক মহিলাকে, যিনি বিলের স্ত্রীর বান্ধবী। ক্যাটি বলে হান্টারের বয়স অনেক কম, এই পাহাড় তার কাছে জেলের মতো, তার বাহিরে যেতে চাওয়া, ঘুরতে যাওয়া স্বাভাবিক ব্যাপার। অন্যদিকে আমরা পরিচিত হই গবেষক লিনার সাথে। সে বহু বছর ধরে রেপারদের নিয়ে গবেষণা করছে, এজন্য সে একটি রেপারের চামড়ার টুকরোতে গুলি চালাচ্ছিল, কিন্তু এদিকে গুলি কোনো কাজই করছিল না। রাতের দিকে হান্টার যখন অক্সিজেন গ্রহণ করছিল, হঠাৎ তার ফিল্টার নষ্ট হয়ে যায়, ফলে তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। এটা দেখার পর বিল দ্রুত এসে ফিল্টার পরিবর্তন করে দেয়, কিন্তু দুঃখের বিষয় হলো তাদের কাছে একটাই ছিল শেষ ফিল্টার।
যদি হান্টারকে নিয়মিত অক্সিজেন না দেওয়া হয় তাহলে তার মৃত্যু নিশ্চিত। বিলের এই পৃথিবীতে আপন বলতে বর্তমানে কেউ নেই, একমাত্র তার ছেলে হান্টারই ছিল। এজন্য সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে শহরের হাসপাতালে গিয়ে ফিল্টার নিয়ে আসবে। সে তখন নিনার কাছে সাহায্য চায়, কারণ নিনাই রেপারদের সম্পর্কে ভালো জানতো। সব কথা শোনার পর নিনা বলে, নিচে যাওয়া মানে নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনা, কারণ রেপাররা নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইড থেকে মানুষকে খুঁজে বের করতে পারে এবং এরপর মেরে ফেলে। কিন্তু এদিকে বিল বলে, নিচে গেলে আমরা হয়তো তোমার গবেষণার কাজে লাগবে এমন কিছু পেতে পারি। এছাড়া রেপারদের মুখোমুখি না হওয়া পর্যন্ত তাদের মারার কোনো উপায় জানা সম্ভব না। জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও নিনা রাজি হয়ে যায়, কারণ ইতিমধ্যেই রেপাররা পুরো মানবজাতিকে বিলুপ্ত করে দিয়েছে। এজন্য এখন একটাই সমাধান, রেপারদের সাথে লড়াই করা। পরের দিন বিলের সঙ্গী হয় ক্যাটি ও নিনা। তারা তিনজন মিলে যাত্রা শুরু করে। নিনা জানায় গুলি দিয়ে রেপারদের মারা অসম্ভব, এজন্য তার সাথে সে একটি ডিভাইস এনেছে, যার মাধ্যমে আশেপাশে কোনো রেপার আসলে তারা আগে থেকে বুঝতে পারবে। অনেকটা পথ সামনের দিকে এগিয়ে যাওয়ার পর তারা একসময় সেই নিরাপদ লাইনের নিচে চলে যায়। এখন প্রতিটি মুহূর্তে তাদের চোখ কান খোলা রাখতে হবে। বেশ কিছুটা পথ এগিয়ে গেলে তারা এক জায়গায় একটা ঘোড়ার পাল দেখতে পায়। এর মানে হলো রেপাররা কেবল মানুষ মারতে এসেছে, তারা অন্য প্রাণীকে আক্রমণ করে না। নিচে নামতে নামতে তারা নিরাপদ সীমার চারশো ফুট নিচে পৌঁছায়। এর মাঝে হঠাৎ নিনার ডিভাইস জানায় আশেপাশে একটি রেপারের খুব দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। তারা জীবন বাঁচাতে দৌড়ে লাইনের দিকে যাচ্ছিল। অন্যদিকে কেটি রেপারটির উপর গুলি চালায়, কিন্তু এতে করে ওটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে এবং তাদের উপর আক্রমণ করে। সবার মনে তখন ভয় কাজ করছিল। তারা দ্রুত কেবল কারের মাধ্যমে কোনোভাবে আটশো ফুট উপরের লাইনের উপরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এমন সময় রেপারটি সেখানে আক্রমণ করে তাদের তার ছিঁড়ে দেয়। এর ফলে সবাই উপর থেকে আবারও নিচে পড়ে যায়। আঘাত পাওয়ার পরেও তারা উপরের দিকে ছুটতে থাকে। শেষ মুহূর্তে অল্পের জন্য জীবন বাঁচিয়ে তারা নিরাপদ লাইনের উপরে চলে আসে। রেপারটি তখন কিছু করতে না পেরে বাধ্য হয়ে আবারও নিচে চলে যায়। এরপর রাত হলে তারা একটি রিসোর্টে আশ্রয় নেয়। এখানে নিনা জানায় রেপাররা খাওয়ার জন্য মানুষ মারে না, তাদের উদ্দেশ্য হলো মানবজাতিকে পুরো পৃথিবী থেকে বিলুপ্ত করা। কিন্তু এখন প্রশ্ন হলো, তারা হঠাৎ করে পৃথিবীতে কিভাবে আসলো? কে তাদের এখানে পাঠালো? এই রেপারদের কি মারা আসলেই সম্ভব? ভিডিওর সামনে গেলেই আমরা সবকিছু জানতে পারবো। এরপর পরদিন সকালে তারা পৌঁছে যায় কোলায়ে মাইন্স নামের একটি জায়গায়, যার উচ্চতা প্রায় নয়শো ফুট। বিল তাদের জানায় এই মাইনটি লেভেল নাইনে, আমাদের সিঁড়ি বেয়ে লেভেল এইটে নামতে হবে। ওখান থেকে অন্য এক পথ ধরে আমরা হসপিটালে পৌঁছাতে পারবো। কিন্তু নিনা বলে, তুমি কিভাবে নিশ্চিত যে ওই পথ আটশো ফুট উপরে থাকবে? টানেলগুলো কখনোই সোজা যায় না, ওখানে ভয়ঙ্কর অন্ধকার, আর আমরা যে কোনো মুহূর্তে নিরাপদ সীমা অতিক্রম করতে পারি। এছাড়া এই রেপাররা তো এসেছিল মাটির নিচ থেকেই। তারা অন্ধকারে দেখতে পায়, বাতাসে গন্ধ শোকে, নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইড বুঝে ফেলে। আর যদি সেটা হয় তাহলে আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না। কিন্তু এদিকে তাদের হাতে তো আর কোনো বিকল্প ছিল না, এজন্য তারা সাহস করে ভেতরে প্রবেশ করে। ভেতরে যাবার পরে তারা দেখে সামনের যাতায়াতের পথ বন্ধ। বাধ্য হয়ে তারা লেভেল সেভেনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই রাস্তাটি ছিল নিরাপদ সীমার নিচে, নিনা তখন বলে, এর থেকে নিচে গেলে আমাদের মৃত্যু নিশ্চিত, এজন্য না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। বিল তখন তাদের দুইজনকে ফিরে যেতে বলে, কারণ এখান থেকে সে একাই এই মিশন শেষ করতে চায়। তার ছেলে হান্টারকে বাঁচাতে হলে হসপিটালে গিয়ে অক্সিজেন ফিল্টার আনতে হবে। কিন্তু ক্যাটি ও নিনার বিলকে একা ছেড়ে দিতে খারাপ লাগছিল, এজন্য শেষ পর্যন্ত তারা বিলের সাথে যেতে রাজি হয়। তারা সবাই যখন টানেলের ভিতরে প্রবেশ করে আর সেখানেই শুরু হয় বিপদ। কিছুটা পথ সামনে গেলে তারা হঠাৎ অনুভব করে আশেপাশে কোথাও একটা রিপার আছে। তারা একটি জায়গায় লুকিয়ে পড়ে এবং লাইট বন্ধ করে তাদের নিঃশ্বাস আটকে রাখে। এদিকে ঠিক তখনই একটি রিপার সেখানে আসে। আমরা দেখতে পাই রিপারটি লেজে থাকা সেন্সর দিয়ে বাতাসে মানুষের নিঃশ্বাস খোঁজার চেষ্টা করছিল। ঠিক তখন ক্যাটি জ্বলন্ত আগুন অন্যদিকে ছুঁড়ে তার দৃষ্টি ঘোরানোর চেষ্টা করে, কিন্তু আরেক দিক থেকে আরেকটি রিপার এসে ক্যাটিকে আক্রমণ করে এবং সেখানেই ভয়ঙ্করভাবে তাকে মেরে ফেলে। এই সুযোগে বিল আর নিনা কোনো মতে টানেল থেকে বেরিয়ে আসে। তারা ক্যাটিকে হারিয়ে হতাশ হয়ে পড়ে, কিন্তু তাদের থেমে থাকলে তো চলবে না, যেভাবেই হোক হসপিটালে পৌঁছাতে হবে। আর সেখানে বেশিক্ষণ থাকলে সে রেপাররা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। মনে একরাশ কষ্ট নিয়ে তারা আবারও সামনে হাঁটা শুরু করে দেয়। দীর্ঘ দুই দিন ধরে চলার পর তারা একটি জায়গায় পৌঁছে যায়, যেখানে একটি গাড়ি তারা দেখতে পায়। হয়তো আগে এখানে কেউ থাকতো, কিন্তু রেপাররা তাদের মেরে ফেলেছে। সেদিন রাতটা তারা পাশে একটি পুরনো বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। রাতে নিনা বলে, সে রেপাররা যখন আমাদের উপর আক্রমণ করেছিল আমি তখন তাদের খুব কাছ থেকে দেখেছি। তাদের শরীর এমন এক ধরনের মেটাল দিয়ে তৈরি যার মাধ্যমে তারা নিজের শরীর নিজেই চার্জ করতে পারে। সে আরও জানায়, নিচের শহরে আমার একটি ল্যাব আছে যেখানে পেরিকেলস নামে একটি কেমিক্যাল আছে যা ম্যাগনেসিয়াম অক্সাইড দিয়ে তৈরি। আমার ধারণা যদি বুলেটের গায়ে পেরিক্সেল মাখানো যায় এবং সেই বুলেট কোনোভাবে রেপারদের শরীরের ভেতরে ঢোকানো যায়, তাহলে সেটা এক মিলিয়ন ভোল্টের রিয়াকশন তৈরি করবে। এতে সম্ভবত রেপারদের শরীর নিজেই পুরো ধ্বংস হয়ে যাবে। কিন্তু এদিকে বিল নিনার কথায় গুরুত্ব দেয় না, কারণ তার মনে হয় এভাবে রেপারদের কখনো মারা সম্ভব না। পরদিন তারা সেই গাড়িটি চালিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘ সময় ধরে বিরতিহীনভাবে চলার পর তারা অবশেষে হসপিটালে পৌঁছে যায়। অনেকদিন এখানে মানুষ না আসার কারণে পুরো হসপিটালটা একদম মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। চারপাশে গা ছমছমে পরিবেশ। অনেক খোঁজার পর বিল অবশেষে কাঙ্ক্ষিত সে অক্সিজেন ফিল্টার খুঁজে পায়, কিন্তু ঠিক তখনই একটি রেপার এসে তাদের উপর আক্রমণ করে। একসময় রেপারটি বিলকে ধরে ফেলে। সে যখন বিলকে মারতে যাচ্ছিল তখন নিনা একটি কোরাল দিয়ে রেপারটির শরীরে এক অংশ কেটে দেয়। এতে করে বিল মুক্ত হয়ে যায়। দুজনে তখন দ্রুত হসপিটাল থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা বুঝতে পারে এভাবে রেপারদের হাত থেকে বাঁচা সম্ভব না। তারা গ্যাস সিলিন্ডারে গুলি চালায়। এর ফলে বিশাল এক বিস্ফোরণ ঘটে এবং রেপারটি ছিটকে বাইরে পড়ে যায়। এই ফাঁকে তারা পালিয়ে নিনার ল্যাবে চলে আসে। ল্যাবের ভেতরে বিল নিনার পরিবারের ছবি দেখতে পায়। এই কথা যখন নিনা জানতে পারে সে ভীষণ কষ্ট পায়, কারণ রেপাররা তার পুরো পরিবারকে মেরে ফেলেছে। এরপর নিনা ম্যাগনেসিয়াম দিয়ে তার গবেষণার কাজ শুরু করে দেয়। সে তখন বিলকে বলে, আমার গবেষণা করতে সময় লাগবে, কিন্তু আমরা এখন নিরাপদ লাইনের বাহিরে আছি।
এজন্য যে কোনো সময় এখানে রেপাররা আসতে পারে, তুমি এখান থেকে চলে যাও। হান্টারের জন্য হলেও তোমার বেঁচে থাকা দরকার। বিলের তখন ইচ্ছে না থাকা সত্ত্বেও সে নিনাকে রেখে একাই বাসার দিকে রওনা দেয়। কিন্তু খানিকটা দূরে গেলে হঠাৎ করে তার গাড়িটি দুর্ঘটনার শিকার হয়। অন্যদিকে আমরা নিনাকে দেখি যার গবেষণার কাজ প্রায় শেষের দিকে, কিন্তু ঠিক তখনই পেছন থেকে একটি রিপার তার উপর আক্রমণ করে। নিনা তখন জীবন বাঁচাতে সেই কেমিক্যাল মাখানো বুলেট দিয়ে রিপারটির উপর গুলি চালায়। অন্যদিকে দেখা যায় বিল আহত অবস্থাতেও উপরের দিকে উঠতে শুরু করে, কিন্তু ঠিক তখনই তার উপরেও একটি রিপার আক্রমণ করে। সে তখন গুলি চালিয়ে নিজেকে বাঁচানোর ব্যর্থ চেষ্টা করতে থাকে, কিন্তু ঠিক তখনই একটি বুলেট এসে রিপারকে ভেদ করে দেয়। সাথে সাথে রিপারটি বিস্ফোরণ হয়ে মারা যায়। এসব দেখে বিল অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? আসলে পেছন থেকেই গুলি চালিয়েছিল নিনা, কারণ তার গবেষণা সফল হয়েছিল। এরপর নিনা একে একে রেপারদের মারতে থাকে। তারা আবিষ্কার করে রেপাররা আসলে কোনো প্রাণী নয়, বরং একটি যান্ত্রিক মেশিন। হয়তো কোনো মানুষই এদের তৈরি করেছে পুরো মানবজাতিকে ধ্বংস করার জন্য। কিন্তু এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে সেটা কে? আমরা দেখতে পাই বিল আর নিনা তখন অদ্ভুতভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে। এই ইঙ্গিত থেকেই আপনি বুঝতে পারছেন এই রেপারদের কে তৈরি করেছিল। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম আরও ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।